আমাকে প্রথম বুদ্ধ বলো না, আমাকে শেষ বুদ্ধ বলো না, আমার আমার চলে যাওয়ার হাজার বছর পরে, সহস্র বছর পরে আরবের দক্ষিণ মরুর ভূখণ্ড থেকে একজন বুদ্ধ আসবে, ইনি জগতের শেষ বুদ্ধ। তাহলে সে বুদ্ধর নাম কি? তোমরা বলতে হবে না, আনন্দ নিকায় জিজ্ঞাসা করছে গৌতম বুদ্ধকে। আমাদের নবীর জন্মেরও বারোশো আশি বছর আগে, কত বছর আগে? বারোশো আশি বছর আগে গৌতম বুদ্ধ বলছে যে হ্যাঁ, তিনি আরবের দক্ষিণ মরুর ভূখণ্ড থেকে বাইরে হবে। হ্যাঁ, তার নাম কি হবে? তখন বলছে বুদ্ধং শরণং গোস্বামী লে আর্যন মৈত্রেয় ও মৈত্রেয় বুদ্ধং শরণং গোস্বামী। যেই যেই বুদ্ধ আসবেন, সর্বশেষ বুদ্ধ, তিনি হবে করুণার দয়ার ভান্ডার, তিনি রাহমাতুল আলামিন। সুবহানাল্লাহ পড়বো না? ও আকাশ মিয়া পড়বো না? আজ একটু হালকা জবাব দিই, তার কারণ মনে মনে পেয়ে বেশ তো আমি টুকটুক করে একটু দড়ি শুনে এরপরে এটা গেল বুদ্ধ ধর্ম। আপনি যদি বাইবেল, বর্তমান বাইবেল খোলেন, যেটা খ্রিস্টানদের হাতে আছে, ফরেন সোসাইটির বাইবেল, আমার কাছে অরিজিনাল কপি আছে, পনেরোশো ছাব্বিশ সালে এটা ছাপা। কথা বোঝা গেল? আমার কাছে বাংলা ভাষার বাইবেল আছে, যেটা নবীজির, আমাদের নবীর জন্মেরও দু তিনশো বছর আগের কিতাব। আমি এসব মাল মশলা জোগাড় করে কথা বলি, আমার লেখা বই আছে শেষ নবীর সন্ধানে বিভিন্ন ধর্মগ্রন্থ ও ঐতিহাসিক পর্যালোচনা। আমার কথা কি বোঝা গেল? দুই হাজার তিন সালে বইটা লেখা, তখন কোথায় ডক্টর জাকির নায়েক? আমি তার কথা শুনে শুনে বই লিখবো কোথায় তখন? তার দুই হাজার দশ সালে আমার এই বইটার দ্বিতীয় সংস্করণ। আমার কথা কি বুঝতে পেরেছেন তো? যাই হোক, নিজের সপক্ষে এত বেশি যুক্তি যুক্তি দেখাটা ইসলামের তাকওয়ার ঘাটতি হয় হয় বলে আমি এটাকে বাদ দিচ্ছি। এরপরে আপনি আসেন, এটা গেল বাইবেল, যে বর্তমান বাইবেলটা খ্রিস্টানদের হাতে আছে, এই বাইবেলের the book of Isaiah উনত্রিশ নম্বর চ্যাপ্টার অধ্যায় বারো নম্বর বাক্যে বলছে যে একজন একজনকে জগতের শেষ দিকে কিতাব দেওয়া হবে। কি দেওয়া হবে? কিতাব দেওয়া হবে। তখন তাকে যখন বলা হবে তুমি পড়ো, হ্যাঁ, প্রধান ফেরেশতা তখন বলবে জিবরিল তুমি পড়ো, তখন সে বলবে আমি তো পড়তে জানি না, ইকরা পড়ো। আর তখন নবী কি বলবেন? আনাবে কারিন, আমি তো পড়তে জানি না, আমি তো করি না। তাহলে এই ইসলামের এই বক্তব্য আর বাইবেলের এই বক্তব্যের মধ্যে কোনো ডিফারেন্স আছে? হ্যাঁ, এটা এখন পর্যন্ত মওজুদ। আচ্ছা আসেন, বাইবেল বলছে মুসা আলাইহিস সালাম তখন ওই যে ওনার দলের যখন গরু পুজো করে, সেই সময় গরু পুজো করার সময় আল্লাহ তাআলা খুব ক্রোধ হয়ে গেল। বাইবেলের ডিউটেরোনমি এবং বাইবেলের জেনেসিসের মধ্যে দেখা যায়, বাইবেলের অনেক জায়গায় বলা দেখা যাচ্ছে এ যে কি হলো যে God raged at the highest peak of his anger, আল্লাহ খুব রেগে গেল এবং হোরেবের দিবসে একদম এই মুসা আলাইহিস সালাম গিয়েছেন আপনাকে তুর পাহাড়ে, আর চারিদিকে আগ্নেয়গিরি ফায়ারের লাভা বেরিয়ে চতুর্দিকে ঘিরে একদম ভয়াবহ গজবের সৃষ্টি হয়েছে বাইবেল মতে। ঠিক সেই সময় মুসা আলাইহিস সালাম দোয়া করেছিলেন। তার এই দোয়াটা বর্তমান বাইবেলে আছে, বার্নাবাসের বাইবেলে আছে, শেফার্ডের বাইবেলে আছে, প্লাটিনাস, করিন্থিয়ান্স, এসেন্স, ইগনিস, কুমরান, সজিনি, লেবেসিও, ফ্লেশিও, এসব কয়টা কথা বলবো? এসব এক এক জাতি খ্রিস্টানদের চতুর্থ শতকের একটা লেখা বই, জন টুল্যান্ডের লেখা the Journeys of the Apostles বইয়ের মধ্যে বলা হয়েছে তারা ঈসা আলাইহিস সালাম যে খোদার পুত্র তা তারা মানত না। তারপরে ত্রিত্ববাদ, God the Father, God the Son and God the Holy Spirit, পিতা পুত্র পবিত্রতা তিনি মিলে এক খোদা, এটা এটা মানত না তারা। হ্যাঁ, যাই হোক, আমি ওদিকে গেলে অনেক সময় চলে যাবে। তখন মুসা আলাইহিস সালাম করুণ কণ্ঠ বলছে, ও আমার রব্বুল আলামিন, আমার জাতি ভুল করেছে, ক্ষমা করো। যত কাঁদছে আল্লাহর কাছে তত অন্ধকার, লান্ডারিং, থান্ডারিং এন্ড লাইটনিং, বজ্র বিদ্যুৎ চমকানি শুরু হয়ে গিয়েছে হোরেবের দিবসে বাইবেল মধ্যে। তখন মুসা আলাইহিস সালাম বলছে, রব্বুল আলামিন, আর সে আলিমে একটা নাম রেখেছি তোমার নামের সাথে, আল্লাহ হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নামের ওসিলায় তুমি আমার উম্মতকে ক্ষমা করে দাও। তখন আল্লাহ তাআলা কি বলছে জবাবে? বর্তমান বাইবেলে মওজুদ, O Moses, O Musa, thou light came from the Mount Sinai, তুমি ওহী পেয়েছিলে সিনাই পর্বত থেকে, and will raise into Seir, Seir পর্বত দিয়ে তুমি বেরিয়ে যাবা, সুর পর্বত দিয়ে তুমি বেরিয়ে যাবা। এটা মুসা আলাইহিস সালামের নবুয়তের এলাকা। আর তুমি যে নবীর নাম কথা বলছো, his light will shine forth from the Mount Paran, ফারা পর্বত থেকে তার ওহী বেরোবে, ফারা সরিয়ে দিই আর হেরা। যাই হোক, আমি হালকা একশো ভাগের এক ভাগও বলা হয়নি, এখানে থাক এই কথাটা। সারা পৃথিবীর সমস্ত পয়গম্বরদের কাঙ্ক্ষিত স্বপ্ন, এমন কোন জাতি নেই যেখানে আল্লাহ রসুল পাঠায়নি, অর্থাৎ হিন্দুস্তানের রসুল এসে। সূরা নাহল আয়াত নম্বর ছত্রিশ, সূরা আল ফাতিহ, ভালো করে পড়বেন কিন্তু জায়গাগুলো। আরে আল্লাহ চোখ ফুটেনি মদিয়ার এখানে লাগে, কি কথা ঠিক না বেঠে? একটা কুয়োয় যদি পাঁচশো গজ দড়ি থাকে তাহলে দুশো গজের মধ্যে পানি পাওয়া যাবে? হ্যাঁ, কি কয় আর কি হয়? তাহলে আমি খুব বেশি জানি তা বলছি না। চলুন নবীর কাছে যাই, অনেক রাত, আমি আমি তো কথা বললে আপনারা বসেই থাকবেন, অত দরকার নেই। ছশো দশ খ্রিস্টাব্দে ওই পেলে হেরা গুহায়।